গতকাল ইনকিলাব মঞ্চের যে সদস্য সচিব উনি বলেছেন, এক সপ্তাহ আলটিমেটাম দিয়েছেন, আট দিনের ভিতরে যদি কেউ ওসমান হাদির বিচারের ওনাদের যেই খুনি করেছে ওই খুনিকে যদি আমার দেশের ভিতরে এনে বিচার না করতে পারে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি যদি বিচার এই দেশের ভিতরে না করতে পারেন, ভবিষ্যতে এই বাংলার জনগণ বিচার তাদের হাতে তুলে নিতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? কারণ যে দেশে বিচার নাই ওই দেশে বিচার নিজেরাই করতে হবে, ঠিক কিনা বলেন? আজ আমার ভাই খুন হয়, আজ আমার মা ধর্ষিত হয়, আমার বোন ধর্ষিত হয়, আজ রাস্তাঘাটের ভিতরে টেন্ডারবাজি, চুরিবাজি, আমার সমাজের ভিতরে চুরি, চুট্টামি, টেন্ডারবাজি বেড়ে গেছে। এই সমস্ত যদি আইন দ্বারা নিবারণ করা না করা যায়, তাহলে আমরা মনে করি আমরা নিজেরাই করতে হবে, ঠিক কিনা বলেন? উপায় নাই। উপায় আছে? উপায় আছে? আমি আজকের এই এই চাঁদপুর থেকে আমি বলে দিচ্ছি, মাননীয় মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যদি হাদির খুনির বিচার করতে যদি আপনি ব্যর্থ হন, তাহলে মনে করবেন বাংলাদেশের ভিতরে আপনাদের কোনো প্রয়োজন নাই। বাংলাদেশের মানুষ আপনাদেরকে চেয়ার থেকে পদত্যাগ করাতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। প্রিয় ভাইয়েরা আমার, আর যদি আপনারা যদি হত্যার বিচার না করতে পারেন, পদত্যাগ করেন। আপনাদের মতন অপদার্থ, আপনাদের মতন অপদার্থ, আপনাদের মতন অপদার্থ উপদেষ্টা আমার দেশে কোনো প্রয়োজন নাই, ঠিক কিনা বলেন? আপনারা দেখছেন না কিছুদিন আগের ঘটনা, আপনারা দেখছেন না? আমার ভাইকে চাঁদা দাবি করেছে, চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে মেরে আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়ে দিয়েছে। আমার ভাইয়ের যারা পাথর মেরে মেরে রাস্তার ভিতরে ফেলে মেরেছিল, আজ পর্যন্ত তাদের কোনো বিচার হয় নাই, হয় নাই, হয় নাই, ঠিক কিনা বলেন? আপনারা চুপ হয়েছেন কেন? কষ্ট হয়? কষ্ট হয়? তাহলে এই দেশের মানুষের নিরাপত্তা কোথায়? আমি দেখলাম আমাদের কলিজার টুকরা শরীফ ওসমান হাদিকে যখন সিঙ্গাপুরে জেনারেল হসপিটালে নেওয়া হয়, তাকে কত সিকিউরিটি দিছে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? তখন সিকিউরিটি দেয়, কিন্তু এই লোকটা যখন এই লোকটা যখন রাস্তার ভিতরে প্রকাশ্য ঘুরে বেড়াতো, তখন তার কোনো সিকিউরিটি দেওয়া, এই রাষ্ট্র কি করে? এই রাষ্ট্র, এই সমাজ, এই দেশ কি করে? এই উপদেষ্টাগুলা কি করে?
আজকে আইন বিভাগ বলেন, আইন উপদেষ্টা বলেন, আমি তো বলি, আমার মুখে তো আমি বলি, আইন উপদেষ্টার মতন অপদার্থ উপদেষ্টা আর একজনও নাই, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? আমি তো মনে করি এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার মতন অপদার্থ উপদেষ্টা আর কোনো উপদেষ্টার ভিতরে নাই, ঠিক কিনা বলেন? আমার ভাইদের বিচার করতে পারে না, আমার সমাজে ন্যায় বিচার আনতে পারে না, প্রকাশ্যে চাঁদাবাজি করে, প্রকাশ্যে প্রকাশ্যে দুর্নীতি করে, প্রকাশ্যে খুন করে, প্রকাশ্যে জিনা করে, ধর্ষণ করে, মানুষ দেখে আফসোস করে, কিন্তু বিচার হয় না।